সৌদি_আরব, যেটি বর্তমানে পৃথিবীতে একটি শক্তিধর ইসলামিক রাষ্ট্র, কিন্তু জানেন কি একটি বেদুইন জাতি থেকে কি করে তারা পৃথিবীতে এত শক্তিশালী রাষ্ট্রে পরিণত হল? মক্কা মদিনা থাকার পরও দেশটির নাম সৌদি_আরব রাখার পেছনের আসল রহস্য কি? কোন সোনার হরিণের ছোঁয়ায় বেদুইন এক জাতি হঠাৎ করেই বিশ্বের বুকে রাজার হালে জীবনযাপন করছে? সে রহস্যই উদ্ঘাটন করার চেষ্টা করব আজকের ভিডিওতে। সৌদি আরবের উত্থান সম্পর্কে জানার আগে আমরা জেনে নেব সৌদি_আরব নামটি রাখার পেছনের আসল রহস্য কি। সৌদি এসেছে শাসক পরিবার আল সাউদ থেকে, আর আরব মানে আরব উপদ্বীপ বা আরব ভূমি। উনিশশো বত্রিশ সালে সৌদি বাদশাহ আব্দুল আজিজ ইবনে সাউদ আরব উপদ্বীপ একত্রিত করে নতুন রাষ্ট্র গঠন করেন এবং পরিবারের নামের সঙ্গে মিলিয়ে রাষ্ট্রের নাম দেন আল মামলাকা আল আরাবিয়া আস সাউদিয়া, অর্থাৎ the kingdom of SaudiArabia. অর্থাৎ সৌদি_আরব মানে হল আল সাউদ পরিবারের নিয়ন্ত্রণাধীন আরব ভূমি। এটাই বিশ্বের একমাত্র দেশ যার নাম একটি পরিবারের নামে করা হয়। এবার জানা যাক বেদুইন জাতি থেকে কি করে তারা বিশ্বের বুকে রাজ করছে। আরবের বিস্তীর্ণ মরুভূমি এক দীর্ঘ অবিরাম বালুকাময় পথ। এই মরুভূমিতেই একসময় বসবাস করতেন সৌদি বেদুইনরা। তাদের জীবন ছিল বেশ কঠিন। তারা গবাদি পশু নিয়ে ঘুরে বেড়াত এবং মরুভূমির তীব্র গরম, বাতাস এবং বালুকার ঝড়ের সঙ্গে লড়াই করত। নিয়মিত বসবাসের পরিবর্তে তারা একটি এলাকায় নির্দিষ্ট সময় থাকত এবং খাবার, পানি ও নিরাপত্তার জন্য পরিভ্রমণ করত। তাদের সমাজ ছোট ছোট উপজাতি নিয়ে গঠিত ছিল। পরিবার, বন্ধুত্ব এবং বিশ্বাস ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। একজন বেদুইন সন্তান কেবল নিজের পরিবারকে নয়, পুরো উপজাতিকে রক্ষা করতে শিখত। এরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকত, কিন্তু জীবন ছিল শান্তির ওপরে, তাই তারা কারো সাথে যুদ্ধে লিপ্ত হয়নি। প্রতিটি বেদুইনের জীবন, তাদের সাহস, ধৈর্য ও একে অপরের প্রতি আস্থা আজও ইতিহাসে লেখা আছে। সপ্তম শতকে আরবের ভূখণ্ডে বড় পরিবর্তন আসে। মধ্যপ্রাচ্য সৌদি আরবের বুকে ইসলাম ধর্মের আগমন ঘটার ফলে মক্কা ও মদিনা পুরো বিশ্বে পবিত্র শহর হিসেবে পরিচিতি পায়। এই শহরগুলো কেবল ধর্মীয় কেন্দ্র নয়, বরং সামাজিক ও রাজনৈতিক কেন্দ্র হয়ে ওঠে। বেদুইনরা ইসলামের ইতিহাসের অংশ হয়ে ওঠে। হজ যাত্রা, ধর্মীয় শিক্ষা এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার মাধ্যমে সমাজে এক নতুন শক্তি তৈরি হয়। এই ধর্মীয় ভিত্তি পরবর্তীতে রাজ্যের স্থিতিশীলতা ও সামাজিক ঐক্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো বত্রিশ সালে সৌদি আরবের প্রথম সরকার প্রতিষ্ঠিত হয়। এটি গঠন করেছিলেন ইবনে সৌদ। তিনি বিভিন্ন উপজাতি ও অঞ্চল একত্রিত করে একটি একক রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেন। অর্থাৎ বেদুইন জাতিরা এই সরকার গঠনের পর থেকেই ধীরে ধীরে নিজেদের ভিটে মাটিতে শক্ত করে অবস্থান করতে শুরু করে। প্রথম সরকার গঠনের পর সৌদ রাজ পরিবারের হাতেই দেশটির প্রশাসন, নিরাপত্তা এবং রাজনীতি থাকে। এই সরকারের নীতি ছিল স্পষ্ট, দেশকে ধীরে ধীরে আধুনিকীকরণ করতে হবে। মরুভূমির কঠিন পরিবেশে এই সরকার দেশের জনগণকে একত্রিত করে।
রাজপরিবারের নেতৃত্বে দেশটি স্থিতিশীল হয় এবং বিভিন্ন দেশের সাথে আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন শুরু হয়। এভাবেই ধীরে ধীরে বিশ্বের বুকে সৌদি আরব একটু একটু করে পরিচিত হতে থাকে। যে সৌদি বেদুইনরা একসময় নিজেদের মৌলিক চাহিদার জন্য বিভিন্ন স্থানে যাযাবরদের মতো জীবনযাপন করত, তারাই এবার নতুন সরকার গঠনের পর নিজেদের দেশ থেকে নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা শুরু করে। সৌদি আরবের প্রথম সরকার গঠনের পর থেকেই বিশ্বের বুকে সৌদি আরব ধীরে ধীরে একটু পরিচিতি লাভ করে। তবে তখনও দেশটির অর্থনৈতিক অবস্থা বর্তমানের তুলনায় এতটা চাঙ্গা ছিল না। তাহলে প্রশ্ন হল, কোন সোনার হরিণ পেয়ে একটি দেশ এতটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠল? আমরা জানি তেলকে বলা হয় কালো সোনা, আর এই কালো সোনাই ছিল সৌদি আরবের একমাত্র সোনার হরিণ। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে মরুভূমির গভীর থেকে প্রথম বড় তেলের খনির সন্ধান মিলে। প্রথমে ছোট পরিসরে তেল উত্তোলন হলেও সৌদি সরকার যখন দেখে আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য অনেক, তখন তারা আন্তর্জাতিক তেল কোম্পানিগুলোর সঙ্গে চুক্তি করতে শুরু করে। এভাবে করে বাণিজ্যিক কারণে বিভিন্ন দেশের সাথে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক বাড়তে থাকে। সৌদি আরব দ্রুত বিশ্বের তেলের বাজারে প্রবেশ করে। তেলকে বলা হয় আধুনিক সভ্যতার রক্তধারা। গাড়ি, বিমান, জাহাজ, বিদ্যুৎ উৎপাদন, প্লাস্টিক, কসমেটিক্স, সার, ঔষধ সব ক্ষেত্রেই তেল অপরিহার্য। আন্তর্জাতিক বাজারে তেলের দাম সরাসরি প্রভাব ফেলে বিশ্ব অর্থনীতির ওপর, যেমন সোনার দাম প্রভাব ফেলে ধন সম্পদের মানে। সৌদি আরবের তেলের ভাণ্ডার থাকার কারণে তাদের দেশে বৈশ্বিক রাজনৈতিক প্রভাব অনেক বেশি হয়ে ওঠে। যুদ্ধ, জোটবদ্ধতা, কূটনীতি সব জায়গায় তেলের গুরুত্ব স্বর্ণের মতোই সর্বোচ্চ। তাই তেলকে কেন্দ্র করে সৌদি আরব বিশ্বের বুকে ধীরে ধীরে হয়ে ওঠে একটা নতুন পরাশক্তি। তেলের খনি কেবল অর্থের উৎস নয়, বরং এটি রাজনৈতিক ও কৌশলগত শক্তির মাধ্যম। সৌদি রাজপরিবার তেলের আয় নিয়ন্ত্রণ করে এবং দেশকে আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত করতে তা ব্যবহার করে। নতুন শহর, রাস্তা, বিমানবন্দর, হাসপাতাল, স্কুল সবই তেলের আয় থেকে সম্ভব হয়। এভাবে তেলের খনি সৌদি আরবকে ধনী ও আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত করে। সৌদি সরকারের নীতি ছিল শুধুই ধন সঞ্চয় নয়, বরং তাদের লক্ষ্য ছিল সম্পদের ব্যবহার করে দেশের সমগ্র জনগণের জীবন মানকে উন্নত করা। এরপর দেশটির শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো সবকিছু পরিকল্পিতভাবে তৈরি করা হয়। সরকার ধীরে ধীরে মরুভূমির বেদুইনদের আধুনিক নাগরিক হিসেবে গড়ে তোলে। যারা একসময় শুধু মরুভূমির পথিক ছিল, তারা এখন শহরের বাসিন্দা, ব্যবসায়ী এবং শিক্ষিত নাগরিক। এভাবে সরকার শুধুমাত্র রাজ্য চালায়নি, এটি দেশের ভবিষ্যৎ গড়ে তুলেছে। তেলের কারণে সৌদি আরব কেবল ধনী নয়, আন্তর্জাতিকভাবে প্রভাবশালী। পরবর্তীতে যত রাজপরিবার দেশটির সরকার প্রধান হয়েছে, তারা প্রত্যেকেই এই তেলের মাধ্যমে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। মধ্যপ্রাচ্যের কৌশলগত অবস্থান, ধর্মীয় কেন্দ্র এবং তেল মিলিয়ে দেশটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রাজপরিবারের স্থিতিশীল নেতৃত্ব দেশের ভূ রাজনৈতিক প্রভাবও বাড়িয়েছে। তেলের মূল্য ও সরবরাহ নিয়ন্ত্রণ করে আন্তর্জাতিক বাজারে সৌদি আরব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলস্বরূপ অর্থ, শক্তি ও প্রভাব সবই দেশটির হাতে।
আজ সৌদি আরব একটি শক্তিশালী, আধুনিক ও ধনী রাষ্ট্র। বেদুইন জাতির সাহস, ইসলামের ঐতিহ্য, তেলের সম্পদ, রাজপরিবারের সরকার সবকিছু মিলিয়ে দেশটি আজ বিশ্বে বেশ প্রভাবশালী। সরকারের স্থিতিশীল নেতৃত্ব, পরিকল্পিত নীতি ও সম্পদের ব্যবহার দেশের আধুনিকীকরণ নিশ্চিত করেছে। প্রাচীন মরুভূমি থেকে আধুনিক শহর, ছোট উপজাতি থেকে শক্তিশালী রাষ্ট্র, এটিই ছিল সৌদি আরবের যাত্রা। মরুভূমির বেদুইনরা ধীরে ধীরে বিশ্বের শক্তিশালী রাষ্ট্রের নাগরিকে পরিণত হল। তেলের খনি, আন্তর্জাতিক কৌশল, সরকারের কার্যকর নেতৃত্ব সব মিলিয়ে সৌদি আরব আজ একটি ধনী ও প্রভাবশালী রাষ্ট্র। এটি প্রমাণ করে সাহস, পরিকল্পনা এবং শক্তিশালী সরকার কিভাবে একটি জাতির ভাগ্য বদলাতে পারে। সৌদি আরবের এই যাত্রা ইতিহাসে এক অম্লান চিহ্ন রেখে গেছে। একশো বছর আগেও সৌদি আরব ছিল নিছক মরুভূমির দেশ। বেদুইনদের যাযাবর জীবন, খেজুরের বাগান আর সীমিত সম্পদের ওপর নির্ভর করে টিকেছিল এই অঞ্চল। কিন্তু উনিশশো আটত্রিশ সালে দাম্মাম শহরের কাছে যখন প্রথম তেলের খনি আবিষ্কৃত হল, তখনই বদলে গেল ইতিহাসের ধারা। কালো তরল তেল হয়ে উঠল সৌদি আরবের ভাগ্য নির্ধারক। American company Arabian American Oil Company বা আরামকো সৌদির বুকে তেল উত্তোলন শুরু করে। কয়েক দশকের মধ্যেই সৌদি আরব হয়ে ওঠে বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। তেলের টাকা সৌদিকে পরিণত করে নতুন যুগের অর্থনৈতিক শক্তিতে। আজ সৌদি আরবের জাতীয় আয়ের ষাট থেকে সত্তর শতাংশ আসে তেল থেকে। তেলই তাদের উন্নয়নের চালিকা শক্তি। সরকারি বাজেট, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো সবই নির্ভর করে তেলের আয়ের উপর। তেলের দামের ওঠানামার সঙ্গে তাল মিলিয়েই ওঠানামা করে সৌদির অর্থনীতি। বিশ্বের তেলের মজুদ প্রায় সতেরো পার্সেন্ট সৌদির দখলে। প্রতিদিন গড়ে দশ মিলিয়নেরও বেশি ব্যারেল তেল উৎপাদন করে তারা। কিন্তু এক প্রশ্ন উঠেছে, তেলের ওপর এই নির্ভরতা কতদিন চলবে? বিশ্ব দ্রুত বদলাচ্ছে। নবায়নযোগ্য শক্তি, সৌরবিদ্যুৎ, উইন্ড টারবাইন আর বৈদ্যুতিক গাড়ি তেলের চাহিদাকে কমিয়ে আনছে। অন্যদিকে জলবায়ু পরিবর্তনের কারণে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে তেলের ব্যবহার সীমিত করার চাপ বাড়ছে। দুই হাজার চল্লিশ সালের মধ্যে বিশ্বে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। ইউরোপীয় ইউনিয়ন দুই হাজার পঁয়ত্রিশ সালের পর থেকে নতুন পেট্রোল ডিজেল গাড়ি বন্ধের পরিকল্পনা করেছে। এমন বাস্তবতায় প্রশ্ন জাগে, ভবিষ্যতে সৌদি আরব কেমন হবে? সৌদি আরবের অর্ধেক জনসংখ্যা ত্রিশ বছরের কম বয়সী। এদের জন্য কাজের সুযোগ তৈরি করা এখন সরকারের জন্যই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অতীতে সৌদি নাগরিকরা মূলত সরকারি চাকরি আর তেলের খাতে নির্ভর করত, কিন্তু ভবিষ্যতে এই সেক্টরগুলো এত কর্মসংস্থান দিতে পারবে না। দুই হাজার ষোলো সালে Saudi crown prince Mohammed bin Salman ঘোষণা করেন ভিশন টু এর মূল লক্ষ্য তেলের ওপর নির্ভরতা কমিয়ে নতুন অর্থনীতি গড়ে তোলা। ভিশন টু থাউজেন্ড থার্টি এর প্রধান দিকগুলো হল অর্থনীতির বহুমুখীকরণ, অর্থাৎ তেলের বাইরে শিল্প, প্রযুক্তি, স্বাস্থ্য, শিক্ষা ও পর্যটনে বিনিয়োগ। নেওম সিটি প্রকল্প, পাঁচশো বিলিয়ন ডলারের স্মার্ট সিটি, যেখানে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা, সৌরশক্তি, আধুনিক পরিবহন। এছাড়া মক্কা মদিনার ধর্মীয় পর্যটনের বাইরে লোহিত সাগরের সৈকত, প্রত্নতাত্ত্বিক স্থানগুলো উন্মুক্ত করা তার লক্ষ্য। ভিশন থার্টি এর আরেক লক্ষ্য হল তেলের টাকা দিয়ে বিদেশি কোম্পানিতে বিনিয়োগ, যেমন উবার, টেসলা, স্পোর্টস ক্লাব। তবে সৌদির এই পরিবর্তন সহজ নয়। মানবাধিকার ইস্যু, রাজনৈতিক বিরোধিতা, সামাজিক রক্ষণশীলতা, এগুলো বড় চ্যালেঞ্জ। অর্থনীতির বহুমুখীকরণে এখনও সৌদি পুরোপুরি সফল হয়নি। দুই হাজার বিশ সালের করোনা মহামারীতে তেলের দাম পড়ে যাওয়ায় তাদের বাজেটে ঘাটতি দেখা দেয়। ভবিষ্যতে সৌদি নির্ভর করবে আজকের সিদ্ধান্তের উপর। যদি ভিশন টু থাউজেন্ড থার্টি সফল হয়, তবে সৌদি শুধু তেলের রাজ্য নয়, প্রযুক্তি, বিনিয়োগ ও পর্যটনের বিশ্ব শক্তি হয়ে উঠবে। কিন্তু যদি তারা তেলের বাইরে অর্থনীতি করতে ব্যর্থ হয়, তবে আগামী কয়েক দশকে বড় সংকটে পড়বে সৌদি আরব। তেল সৌদি আরবকে করেছে ধনী, কিন্তু ভবিষ্যতের সৌদি গড়ে উঠবে তেলের উপর নয়, বরং জ্ঞান, প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি আর বৈচিত্র্যময় অর্থনীতির উপর। তারা টিকবে কিনা সেই উত্তর লিখবে তাদের আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা। তো বন্ধুরা, এই ছিল সৌদি আরবের নামের রহস্য এবং তেলের ভাণ্ডার থেকে কিভাবে হলো ইসলামিক দুনিয়ার পরাশক্তি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।